ফিরে এলাম বিরতির পর। ভারত মৃত অর্থনীতির দেশ, মন্তব্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ট্রাম্পের মন্তব্যের কড়া সমালোচনায় বিশ্বের অর্থনীতিবিদরা এবার নেমেছেন বলে জানা যাচ্ছে। ভারতের অর্থনৈতিক বিকাশ নিয়ে কিন্তু এই মন্তব্যই করেছেন এবার মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. আরো জানাবেন, নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদাস, মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ঠিক কি মন্তব্য করেছেন ভারতকে নিয়ে? বারংবার তো ভারতের উপর আক্রোশ যেন উপচে পড়ছে ডোনাল্ড ট্রাম্পের।
দেখো, বেশ কিছুদিন ধরেই দেখা যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump একাধিক মন্তব্য করছেন, যে মন্তব্যগুলো কোনো সুস্থ মানুষের পক্ষে গ্রহণযোগ্য হয়ে উঠছে না বিশ্বজুড়ে। তার অন্যতম হিসাবে দেখা যাচ্ছে যে সম্প্রতি ভারতের অর্থনীতি নিয়ে তিনি যে মন্তব্য করেছেন, যে তিনি বলেছেন যে ভারত হলো একটি মৃত অর্থনীতির দেশ, অর্থাৎ ভারতের অর্থনীতি নাকি মৃত তার কথা অনুযায়ী। কিন্তু এর পরেই দেখা যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সমস্ত অর্থনীতিবিদ রয়েছেন এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তের বিভিন্ন দেশের যে সমস্ত অর্থনীতিবিদরা রয়েছেন, তারা কিন্তু কেউই মার্কিন প্রেসিডেন্টের এহেন মন্তব্যকে এন্ডোর্স করছেন না বা সমর্থন করছেন না, বরঞ্চ উল্টে সমালোচনা করছেন এবং এটাও বলছেন যে মার্কিন প্রেসিডেন্টের এহেন মন্তব্য এটা তার দেশের কোনো রাজনৈতিক অভিসন্ধি বা রাজনীতির সঙ্গে যুক্ত কোনো মন্তব্যের সঙ্গে সামিল হচ্ছে। তার কারণ এটা কোনো দায়িত্বশীল অর্থনীতিবিদের অ্যাসেসমেন্ট রিপোর্ট হতে পারে না। প্রথম কথা হচ্ছে যে ভারত বিশ্বের এই মুহূর্তে দ্রুততম ক্রমবর্ধমান অর্থনীতি হিসাবে বিশ্বে একটা প্রতিষ্ঠা লাভ করেছে। বিশ্ব অর্থনীতিতে ভারতের ভূমিকা এই মুহূর্তে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা জায়গায় রয়েছে, এটা বিশ্বের তাবড় তাবড় দেশ এটা মানে। এরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে বিশেষজ্ঞদের মতে ট্রাম্পের এই মন্তব্যের পেছনে আমেরিকার অভ্যন্তরীণ নির্বাচনী রাজনীতি রয়েছে, অর্থাৎ সামনে নির্বাচন আসছে, তাই ভারতের বিরোধিতা করলে ট্রাম্প হয়তো ভোট বৈতরণী পেরোতে পারে বা তার জনপ্রিয়তা বাড়তে পারে বলে তিনি মনে করছেন। প্রসঙ্গত বলা যেতে পারে, আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো স্কিসার্স বলেন, ভারতের অর্থনীতি কাঠামোগত সমস্যা থাকলেও তাকে মৃত অর্থনীতি বলাটা শুধু তথ্যগতভাবে ভুল নয়, এটি ভারতের সঙ্গে আমেরিকার কৌশলগত অংশীদারিত্বকেও দুর্বল করে তুলবে আগামী দিনে। ভারতের ডিজিটাল অর্থনীতি পরিষেবার খাতে উদীয়মান যে ভূমিকা, সেটা একটা ক্রমশ সারা পৃথিবীর বিভিন্ন দেশের কাছে, মানে উন্নয়নশীল বা উন্নতশীল দেশের কাছে একটা মডেল হয়ে উঠছে। তাই আমেরিকান অর্থনীতিদের কথা ট্রাম্পের মন্তব্য অর্থনৈতিক বিশ্লেষণ নয়, বরং এটি আমেরিকার নির্বাচন কেন্দ্রিক একটা কথাবার্তা বলে আমেরিকারই যে সমস্ত অর্থনীতিবিদ তারা মনে করছে। বর্তমানে আমেরিকা বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ, জিডিপি প্রায় 28.8 ট্রিলিয়ন ডলার। এর মধ্যে আমেরিকার মাথাপিছু আয় প্রায় $85,000। অন্যদিকে এই মুহূর্তে আমেরিকার মোট সরকারি ঋণ 34.5 ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, যা আমেরিকার জিডিপির প্রায় 120%। এবং এই আমেরিকার নিরিখে বিশ্বের বৃহত্তম ঋণগ্রস্ত দেশ হিসাবে বিশ্বের মানচিত্রে আমেরিকার নামটাও উঠে আসছে। আমেরিকার প্রেসিডেন্ট মনে হয় এই বিষয়টা জানেন না। পাশাপাশি বৈষম্যের রাজনীতির মেরুকরণ এবং ব্যাপক বাজেট ঘাটতির স্থিতিশীলতা নিয়েও বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই আমেরিকার রাজনীতিবিদ এবং অর্থনীতিবিদদের মধ্যে উঠছে। পাশাপাশি যদি দেখো যে চীনের অর্থনীতি যারা শীর্ষস্থানে রয়েছে বলে মনে করে, তাদেরও কিন্তু বেকারত্ব সমস্যা থেকে শুরু করে রিয়েল এস্টেট বিজনেসের ঘাটতি, ঋণের বোঝা চীনের অর্থনৈতিক সংকটকে ক্রমশ পেছন দিকে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে ধীরে ধীরে চীনের অর্থনীতির গ্রোথও ভারতের চেয়ে পিছিয়ে পড়ছে। অর্থনীতিবিদদের মতে ভারতের বর্তমান জিডিপির হার 4 ট্রিলিয়ন ডলার। ভারতের জনসংখ্যা 142 কোটি ছাড়িয়ে গেলেও আর্থিক বৃদ্ধির হার 6.8%, যা বিশ্বের প্রধান অর্থনীতিগুলির মধ্যে দ্রুততম হিসাবে বিবেচিত হচ্ছে। বিশ্বের অর্থনীতিবিদদের চোখে ভারতের অর্থনীতি এই মুহূর্তে বিশ্বে একটা নতুন দিগন্ত খুলে দিয়েছে এবং এর পরিপ্রেক্ষিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ পল ক্রুগম্যান বলছেন, ভারতীয় অর্থনীতি এক দশকের যে গতি পেয়েছে এবং ডিজিটাল অর্থনীতির যুগে তারা যেভাবে অগ্রসর হয়েছে, তা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কোনো মন্তব্যকে কখনো সমর্থন করা যায় না। তাই এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারত সরকারের প্রাক্তন প্রধান অর্থনৈতিক উপদেষ্টা অরবিন্দ সুব্রমণিয়াম স্বামী তিনি বলছেন যে ট্রাম্পের মন্তব্য অর্থনৈতিক তথ্য থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন এবং বিভ্রান্তিকর। শুধু তাই নয়, বিদেশের এবং ভারতের রাজনীতিবিদরা মনে করছেন যে ভারতের অর্থনীতি সম্পর্কে ন্যূনতম ধারণা না রেখে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট তিনি যে মন্তব্য করলেন, নৈতিকভাবে এটা তার দায়িত্বের মধ্যে পড়ে না এবং ভারতের অর্থনীতি সম্পর্কে ন্যূনতম জ্ঞান না রেখে বিশ্বের দরবারে দাঁড়িয়ে তিনি যেভাবে এই মন্তব্য করলেন, 140 কোটি দেশের মানুষ তারা ঠিক করবে তার দেশের অর্থনীতি কী হবে, তার দেশের জিডিপি গ্রোথ কী হবে। মার্কিন প্রেসিডেন্ট কোনো মাস্টারমশাই নন যে তিনি ভারতবর্ষের অর্থনীতির কি হচ্ছে তাই নিয়ে এই ধরনের মন্তব্য করবেন। তাই আগামী দিনে ডোনাল্ড ট্রাম্প তার মনে রাখা উচিত মার্কিন প্রেসিডেন্ট হিসাবে দায়িত্বশীল হয় মন্তব্য করবেন, নাহলে বিশ্বের মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা জিরোতে এসে ঠেকবে, এটা মনে করছে ওয়াকিবহাল মহল।
অনেক ধন্যবাদ দুর্গাদা। নিউজ রুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তিনি কিন্তু ভারতকে নিয়ে এবার বিরূপ মন্তব্য করলেন, ভারত মৃত অর্থনীতির দেশ বলে মন্তব্য করলেন Donald Trump.